আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে নতুন একটি নেটওয়ার্ক মাইনিং শেয়ার করব, যেখান থেকে আপনারা পয়েন্ট আর্নিং করতে পারবেন এবং এখানে বর্তমানে তাদের সিজন জিরো ওয়ান চলতেছে এবং এটা কিন্তু অনেক অনেক তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যাবে। সো এটা আমরা কোনোভাবে মিস দিব না। আপনারা যারা যারা নোটিফিতে কাজ করছেন তাদের কিন্তু যারা সিজন জিরো ওয়ানে কাজ করছেন তারা কিন্তু ভালো একটা পয়েন্ট পাইছেন, বাট যারা সিজন টুতে জয়েন করছেন এস টুতে তারা কিন্তু পয়েন্টস পাননি, অনেক কম পাইছেন, মানে এক কথায় পাননি, ঠিক আছে? সো এভাবে এটা যদি আফসোস না করতে চান অবশ্যই zero season zero one two মানে ওয়ান থেকে জয়েন করবেন, তাহলে এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা নিতে পারবেন। সো বর্তমানে কিন্তু ভাই দু হাজার চব্বিশ সালে নেটওয়ার্ক মাইনিং কিন্তু অনেক কিন্তু হাইপে আছে, ঠিক আছে? সো কোনোভাবেই মিস দেওয়া যাবে না। সো অবশ্যই সকল মাইনিং আপনি জয়েন করে নেবেন, আর মাস্ট বি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেল জয়েন না করলে এগুলো আপডেট কিছু পাবেন না। সো আমরা নতুন একটি চ্যানেল ক্রিয়েট করছি, অবশ্যই আপনারা জয়েন করে নেবেন। সো আজকের এই অফার জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে থাকবে Today Offer Link, ওই লিঙ্কে ক্লিক করলে আমাদের এই টেলিগ্রাম পোস্টটা আনা হবে। সো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, এই যে এয়ারড্রপ লিঙ্কটা দিয়েছিল এটা কপি করে মিশোস ব্রাউজারে যাবেন। আপনারা দেখতে পাবেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখানে কী করবেন, ফার্স্ট অফ অল আপনার এখানে নাম দিবেন, এখানে আপনার ইউজার নেমটা দিবেন, দেন এখানে কনফার্ম পাসওয়ার্ড, দেন এখানে সকল কিছু দেওয়ার পর এখানে আপনার রেফার কোডটা অটোমেটিক বসানো থাকবে। আর এখানে এগুলো অ্যাকসেপ্ট করে দিবেন। এখানে এগুলো আপনার হিউম্যান এটা ভেরিফাই করে নেওয়ার পর জাস্ট রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দিবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক করে দেবে, এখানে একটু ওয়েট করবেন, দেখতে পাবেন আমরা কিন্তু রেজিস্টার হয়ে গেছে। সো আমাদের ইমেল তারা একটা কিন্তু ভেরিফিকেশন যে লিঙ্কটা পাঠিয়ে দিয়েছে, তো আমাদেরকে কী করতে হবে, এখন ভেরিফাই লিঙ্কটা যাই আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। দেন এখানে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। জিমেলে চলে আসলাম, এখানে আমাদের একটা লিঙ্ক দিয়েছে, এখানে আমরা ক্লিক করবো। করার পর এখান থেকে আমরা বিশেষ বাজারটা সিলেক্ট করে নিব। তো আপনি যে বাজারটা করতে চান সেই বাজারটা এখানে সিলেক্ট করে নেবেন। আপনি যদি কিউ বাজারটা করতে চান এখানে কিউ বাজারটা সিলেক্ট করে নেবেন, যেখানে আপনি কাজ করতেছেন সেখানে এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তারপর দেখতে পাবেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে ভেরিফাই হয়ে যাবে। তো দেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট লগ ইন করতে হবে, ওকে? তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে, ওকে? তো এখন আমরা কি করবো, এখান থেকে জাস্ট যে লিঙ্ক আর পাসওয়ার্ডটা দিলাম, তো এখানে ক্লিক করবো। করার পর আমাদের এখানে ক্যাপচা আসবে, জাস্ট এখান থেকে ক্যাপচারটা আমরা সলভ করবো। তো ক্যাপচার সলভ করার পর আমরা লগ ইনে ক্লিক করলে কিন্তু আমাদের এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, ওকে? তো এখানে দেখেন আমরা এখান থেকে ক্যাপচারটা সলভ করে দিই, তো এরকম আসছে। আমরা কি করবো, যেটা আছে এখানে চেপে ধরে এটা এদিকে আনে এই এই জায়গায় বসিয়ে দিব, ঠিক আছে? মানে এগুলোর উপর ডিপেন্ড করে আমাদের বসাতে হবে। তো তারপর আমরা লগ ইন অপশনে ক্লিক করে দিব, দেখতে পাবেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো এখন আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস হয়েছে। আমরা এখন কী করবো, ডেলি ক্লেম এখানে ক্লিক করে প্রতি চব্বিশ ঘন্টা পর পর আমরা কিন্তু এখান থেকে আমরা কিন্তু এটা ক্লেম করতে পারবো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর এখান থেকে আপনারা কি করবেন, এখানে আপনার রেফারে এগুলো দেখতে পারবেন। প্লাস এখান থেকে আপনারা কুইস্ট রয়েছে দুই তিনটে, এখানে ভিউ অল কুইস্টে ক্লিক করলে এখান থেকে আপনারা কুইস্টগুলো দেখতে পারবেন।
ওকে, দেখেন এর রিকোয়েস্ট রয়েছে রেফারে, এগুলো রেফারের প্রোগ্রামের, ঠিক আছে? এগুলো করলে করবেন। আর নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন আপনারা ডিসকর্ডটা কানেক্ট করবেন, করলে এক হাজার পয়েন্ট পাবেন, তাহলে হচ্ছে পয়েন্টটা ডিস্ট্রিক্ট পয়েন্টটা পাবেন। এবং টুইটার কানেক্ট করলে, এক্স কানেক্ট করলে এক হাজার পয়েন্ট পাবেন, টেলিগ্রাম কানেক্ট করলে পাবেন। দেন এখানে ফলো টলো করে এগুলো ভেরিফাই করে নেবেন, আপনাকে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এগুলো দেখে নাই কিছু না দেয় ভাই, এগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, ঠিক আছে? অনেক সময় বিষয় আছে, আর আপনি কিন্তু ভিডিও দেখবেন না, এগুলো সকলেই পারবেন না, যারা পারবেন না আমাকে বলবেন, ঠিক আছে? এগুলো জাস্ট আপনি সবগুলো টাস্ক এখান থেকে সিম্পলভাবে এগুলো কমপ্লিট করে নেবেন। ওকে, তো এখন আমাদের মেন যে কাজটা সেটা আমরা করব। ওই আমাদের আপনারা জানেন প্রত্যেকটাতে, আর এখানে দেখেন আর্নিং বা এখান থেকে ট্রানজেকশন হিস্টোরি আপনি দিতে পারবেন। তো এখানে দেখেন, এখানে আমি আপনাদের লাইভে দেখে দিই। এখানে দেখেন তাদের যে সিস্টেম স্টার্ট হয়েছে কবে, এন্ড হবে কবে। স্টার্ট হয়েছে এক এক দু হাজার পঁচিশ, মানে দু হাজার পঁচিশ সালে কিন্তু এই অফারটা আসছে এবং শেষ হবে কবে আঠাশ দুই দু হাজার পঁচিশ, মানে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে কিন্তু এই অফারটা কিন্তু এন্ড হয়ে যাবে সিজন জিরো ওয়ান, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অনেক তাড়াতাড়ি কিন্তু আমাদের কিন্তু অফারটা এন্ড হয়ে যাইতেছে এবং অনেক তাড়াতাড়ি আশা করি আমাদেরকে আমরা ইয়ারড্রপ পাবো, ঠিক আছে? সো এটা কিন্তু ভাই কোনোভাবে মিস দিয়ে না, আনলে জয়েন করবেন, আনলে তো ভালো একটা প্রফিট দিতে পারবেন। I hope বুঝতে পারছেন। তো এখন জাস্ট আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে কি এখানে দেখেন আপনি দেখতে পারবেন ট্রানজেকশন কি কি কাজ করছেন। তো এখন আমাদের জাস্ট এক্সটেনশনটা ইনস্টল করতে হবে এবং ওটা ডেপে আমাদের চলাতে হবে। তো আমরা কি করবো, জাস্ট আমার টেলিগ্রাম পোস্টটা আবার চলে যাবে। তো সবাই এখানে আপনার এক্সটেনশন লিঙ্ক দিয়েছে, লিঙ্কটি জাস্ট কপি করে আপনি বিজনেস বাজারে চলে যাবেন। আপনারা কি করবেন, বিজনেস বার পেস্ট করার পর এখানে দেখতে পাবেন এখানে আমাদের এক্সটেনশনটা চলে আসছে, এক্সটেনশন। তো এখানে আমরা কি করবো, জাস্ট অ্যাড টু ক্রোম অপশনে একটা ক্লিক করে দেবো, আমাদের কিন্তু এক্সটেনশন এখানে, তাহলে কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের অ্যাড হয়ে যাবে। সো then আপনারা কি করবেন, এক্সটেনশনটা ওপেন করে জাস্ট ব্রাউজারে রানিং করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, তো আপনার জাস্ট এক্সটেনশনটা ওপেন করবেন, এক্সটেনশনটা ওপেন করলে দিতে পারবেন অটোমেটিক লগ ইন হয়ে যাবে। আর লগ ইন না হলে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে আপনার এক্সটেনশনটা কি কি এখানে কিন্তু লগ ইন করে নেবেন, ঠিক আছে? তাহলে কি এখানে আপনার টেনে আপনার আর্নিংটা হবে এবং এখানে কিন্তু আপনার পয়েন্ট এগুলো কিন্তু সবগুলো শো করবে। I hope আপনারা বুঝতে পারছেন। সো এটা নিয়ে কোনো বিষয় জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর এখানে অবশ্যই জয়েন করে নেবেন, ঠিক আছে? কেউ মিস দিবেন না। আর এটা আপডেট কিন্তু আমরা সব কিছু কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু অটোমেটিক লগ ইন হয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু আমাদের এটা কি অনলাইন দেখাইতেছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের এটা অনলাইন দেখাইতেছে। এখানে আমাদের কিন্তু সব কিছু কত এমবি কত করেছে এখানে দেখতে পাবেন, ঠিক আছে? I hope বুঝতে পারছেন। অবশ্যই সকলে জয়েন করে নেবেন, কেউ অফারটা মিস দিয়েন না। আর মাস্ট টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।